ক্যান্ডিতে না তার লাগতেছে ঠিক আছে তাহলে চল যাইগা তুই যা আমি একটু পরে আসতেছি আমার ছোট একটা কাজ আছে শ্রীনাম শাকিল যা কালকে দেখা তোমার ছোট কাজটা কি সেটা তো বলা যাবে না ছোট বন্ধু তুমি আমাকে ছোট বন্ধু বন্ধু বলবে না আমি কি ছোট ইউনিভার্সিটিতে পড়া একটা আমি ছোট হই কখনো কাজ আমি করব না ওরে বাবা ছোট্ট বন্ধু দেখে আবার ছোট করে রাগও করে চলে যাবো কিন্তু মরে যাবো কিন্তু রুবায়ে পসেন্ডেজ সাবজেক্ট পেয়ে গেলাম এখন তো মাইগ্রেশন করে আমাদের ছেড়ে চলে যাও চাকিল কোথায় দুজনে মিলে আমাদের ফ্রি কিন্তু রুবাই যাচ্ছে না কেন অর্থনীতি না তোমার প্রিয় সাবজেক্ট ছিল ছিল এখন আর নাই ইকোনমিক্স নিলে তোমার ক্যারিয়ারের জন্য ভালো সাবজেক্টের ডিমান্ডও বেশি জব অফারও বেশি আমি এই অপরচুনিটি পেলে জীবনেও ছাড়তাম ছুট্টো একটা জিনিস এত এদিক সেদিক গিয়ে লাভ নেই আরামের আছে আরামে থাকতে যাবো হ্যালো কার্সব হ্যাঁ আসছি আমি একটু আসি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ভার্সিটির ওই সিনিয়র ভাইয়ের সাথে কিছু কি আছে তোমাদের প্রায় একসাথে দেখা যায় কি চলে ওনার সাথে আমার তিন বছরের সম্পর্ক আমি যখন কলেজে পড়ি তখন থেকে কাল থেকে আমাকে হোস্টেলে পৌঁছে দেবা না তাই না আজ একবারও ছোট্ট বন্ধু বলনি আসি ছোট্ট বন্ধু বড় হয়ে গেছে তুমি হলের সামনে আসছো কেন